আশুলিয়ায় ডিবির বিশেষ অভিযানে ফেন্সিডিল সহ মাদক মামলার আসামি গ্রেফতার। আইটিভির স্টাফ রিপোর্টার হেলাল শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশনায় বিশেষ অভিযানে ঢাকা জেলার ডিবি উত্তর পুলিশ আশুলিয়া থানার পল্লী বিদ্যুৎ এলাকা থেকে মোহাম্মদ কামরুজ্জামান কামরুল নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। ডিবির অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইদুল ইসলামের নেতৃত্বে পরিচালিত অভিযানে তার কাছ থেকে দশ বোতল ভারতীয় তৈরি ফেন্সিডিল সহ উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত কামরুল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার কালীগঞ্জ এলাকার বাসিন্দা এবং তার বিরুদ্ধে আরও ছয়টি মাদক সহ অন্যান্য মামলা রয়েছে বলে পুলিশ জানিয়েছে। এ ঘটনায় তার বিরুদ্ধে আশুলিয়া থানায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে আদালতে প্রেরণ করা হয়েছে।